হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল মা বলল যেতে হবে জেঠু বাড়ি, তাই রেডি হয়ে গেলাম। অটো ধরে চলে গেলাম স্টেশনে। আর আমার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমরা কি করতে যাচ্ছি জেঠু বাড়িতে। স্টেশনে গিয়ে টিকিট কাটলাম। তারপর শুরু হয়ে গেল অ্যানির বায়না, ওকে একটা ফুটি কিনে দিলাম। আর ট্রেনের অপেক্ষা করছি। অনেক ট্রেন আসছে যাচ্ছে, বাট আমাদের ট্রেনটার দেখা নেই। অবশেষে আমাদের ট্রেনের দেখা মিলল। অনেকটা সময় ওয়েট করার পর ট্রেন থেকে বাইরের দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল। ট্রেন থেকে নেমে পৌঁছে গেলাম রানাঘাট। প্রচুর লোকের ভিড়। রানাঘাট বসেও আবার অপেক্ষা, আবার ট্রেন ধরতে হবে। আর আমার অ্যানি খুব মিষ্টিভাবে খেলছিল আর হাসছিল। পৌঁছে গেলাম আমরা আবার শান্তিপুর ফুলিয়া ট্রেন ধরে। মা গেল মিষ্টির দোকানে মিষ্টি আনতে, কারণ জেঠু বাড়িতে মিষ্টি নিয়ে যেতে হবে। আবার টোটো ধরে আমরা যাচ্ছি জেঠু বাড়িতে। জেঠু বাড়ি পৌঁছে গেলাম। গেটের সামনেই ছিল কালী মন্দির, মাকে একটু প্রণাম করলাম।
অবশেষে শেষমেশ জেঠু বাড়িতে রাত্রে গিয়ে পৌঁছালাম। তারপর রুমের ভিতর গেলাম, দেখলাম দাদা বৌদি জেঠু বসে আছে।
কেমন আছো বৌদি? ভালো আছো জেঠু? কি গরম বাবা।
ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আয়নার সামনে একটু স্টাইল দিচ্ছিলাম নিজেকে। তারপর আবার রেডি হয়ে গেলাম একটা ড্রেস পরে। আর আমি বলেইছিলাম ভিডিওতে যে আমরা কেন গেছিলাম, তো দেখে নাও কেন গেছিলাম। ওখানে প্রচুর বড় রথের মেলা হয়, তো আমরা রথের মেলাতে গেছিলাম ঘুরতে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। রথের মেলা বলে কথা, বৃষ্টি না হলে হয়? তো রথের মেলার সময় তো বৃষ্টি হবেই। তো বৃষ্টিতে প্রচুর পরিমাণে মাঠ পুরো জল কাদাতে ভরা। সকালের দিকটা বৃষ্টি হয়েছিল। খুব এনজয় করছিলাম আমি আর আমার দাদার মেয়ে, আমরা দুজনেই গেছিলাম, মা যায়নি, মা আগে আগে এসে ঘুরে গেছিলো।
কি অবস্থা, চারিদিকে কাদা, তবুও লোকের অভাব নেই, কারণ রথের মেলা বলে কথা। আমরা দুজন খুব মজা নিচ্ছিলাম কাদার ভিতরে। আমরা দুজন একটু ঘোরাঘুরি করে চলে গেলাম একটা দোকানে। সেখানেই দেখলাম খুব সুন্দর সুন্দর কানের। আমি আমার দাদার মেয়েকে বলছিলাম যে ব্ল্যাক কালারের কানের, ওটা আমার কাছে আছে। তারপর দাদার মেয়েকে এটা কিনে দিলাম আমি। তারপরে চলে গেলাম ফুচকা খেতে। এদিকে বাড়ির থেকে ফোন করে বলছে তাড়াতাড়ি এসো, অ্যানি কান্না করছে। আর মেলায় গিয়ে ফুচকা না খেলে হয়? ফুচকা খেলাম, তারপরে ঘুগনি খেলাম, তারপর বাড়ি এলাম। বাড়ি এসে দেখি আমার মেয়ে তো খুব এনজয় করছে আর আমাদের মিথ্যা কথা বলে বাড়ি নিয়ে আসলো। আমার এই পর্যন্ত এই ভিডিওটা। সবার যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই বাই, সবাই ভালো থেকো। ও আর সবাই জানিও রথযাত্রায় তোমরা সবাই কী কী করলে, কেমন এনজয় করলে।